তপস্যা তিন প্রকার। দেবদ্বিজ গুরু প্রাজ্ঞ ভোজনং শৌচম আর্জবম ব্রহ্মচর্যম অহিংসা চ শরীরং তপঃ উচ্যতে। দেবতা, দ্বিজ, গুরুজন, জ্ঞানীগণের পূজা, শুচিতা, সরলতা, ব্রহ্মচর্য, মৈথুন ত্যাগ, অহিংসা, এগুলি শরীর বা কায়িক তপস্যা। অনুদেশকরং বাক্যং সত্যং প্রিয় হিতং চ যৎ স্বাধ্যায় অভ্যসনম চ এব বাङ्ময়ং তপঃ উচ্যতে। অনুদ্বেগকারী সত্য, প্রিয়, হিতকারী বাক্য, স্বাধ্যায় বা শাস্ত্রাভ্যাস, এগুলিকেই বাচিক তপস্যা বলে জানবে। মনঃ প্রসাদং সৌমত্যং মৌনম আত্মবিনিগ্রহ ভাবসংশুদ্ধি ইতি এতৎ তপো মানসম উচ্যতে। মনের প্রসন্নতা, সৌম্যতা, মৌনতা ও মননশীলতা, মনসংযম ভাব ও ছলনারহিত, ইহাই মানসিক তপস্যা বলে জানবে। শ্রদ্ধয়া পরয়া তপ্তং তপো তৎ ত্রিবিধং নরৈ অফলাকাঙ্ক্ষাভি যুক্তৈ সাত্ত্বিকম পরিচক্ষতে। অর্থাৎ পরম শ্রদ্ধাকারী ফলাকাঙ্ক্ষা বর্জিত ব্যক্তিগণ একাগ্রচিত্ত পরম শ্রদ্ধার সঙ্গে অনুষ্ঠিত এই তিন প্রকার তপস্যাকে সাত্ত্বিক বলা হয়। সৎকার মান পূজার্থং তপো দম্ভেন চ এব যৎ ক্রিয়তে তৎ ইব প্রাক্তং রাজসং চলম অধ্রুবম। অর্থাৎ সৎকার, মান, পূজা পাওয়ার আশায় দম্ভের সঙ্গে করা হয়, ইহলোকে অল্পকালই স্থায়ী, অনিশ্চিত, তাহাকে রাজসিক তপস্যা বলে। মূঢ়গ্রাহেণ আত্মনো যৎ পীড়য়া ক্রিয়ন্তে তপঃ পরস্য উৎসাদন অর্থং বা তৎ তামসম উদাহৃতম। অর্থাৎ মূঢ়বুদ্ধিবশত নিজেকে কষ্ট প্রদান করে বা অপরের উচ্ছেদের নিমিত্ত তপস্যাকৃত হয়, তাকেই তামসিক নামে খ্যাত। ভগবান দান ও তার সম্পর্কে বলেছেন, দান কত রকমের। দাতব্যম ইতি যৎ দান দীয়তে অনুপকারেণে দেশে কালে চ পাত্রে চ তৎ দানম সাত্ত্বিকম শ্রিতম। অর্থাৎ দান করা কর্তব্য, এইভাবে যে দান প্রত্যুপকারের আশা না করে দেশ কাল পাত্র অনুসারে করে, সেই দানকে সাত্ত্বিক দান বলা হয়।
যৎ তু প্রত্যুপকারং অর্থং ফলম উদ্দিশ্য বা পুনঃ দীয়তে চ পরিক্লিষ্টং তৎ দানম রাজসংশ্রিতম। অর্থাৎ যে দান প্রত্যুপকারের আশায় অথবা ফল প্রাপ্তির জন্য চিত্তক্লেশ সহকারে করা হয়, সেই দানকে রাজসিক বলা হয়। অদেশকালে যৎ দানম অপাত্রেভ্য চ দীয়তে অসৎকৃত্যম অবজ্ঞাতং তম তামসম উদাভৃতম। অর্থাৎ যে দান সৎকার বর্জিত, অবজ্ঞা সহকারে অযোগ্য দেশ অপাত্রে করা হয়, তাকে তামস দান বলা হয়। ওং তৎসৎ ইতি এর অর্থ কি? ওং তৎসৎ ইতি নির্দেশো ব্রাহ্মণ ত্রিবিধ শ্রিত ব্রাহ্মণা তেন বেদশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরাঃ। ওং তৎসৎ ব্রহ্মে এই ত্রিবিধ নাম বলা হয়। এই সেই ব্রহ্মই বা পরমাত্মাই প্রাচীনকালে বেদ, ব্রাহ্মণ ও যজ্ঞসমূহ সৃষ্টি করেছেন। তস্মাৎ ওম ইতি উদাহৃত্য যজ্ঞদান তপঃক্রিয়া প্রবর্তন্তে বিধান উক্তা সততং ব্রহ্মবাদিনাম। অর্থাৎ সেই জন্য ওং এই শব্দ উচ্চারণ করে বেদবিদগণ সর্বদা যজ্ঞ, দান, তপস্যাদি এই কর্মগুলো অনুষ্ঠান করতেন। তথ ইতি অনিভিসন্ধায় ফলং যজ্ঞ তপক্রিয়া দানক্রিয়া চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষ কাঙ্ক্ষিভি। অর্থাৎ তৎ এই নামের দ্বারা ফলের আকাঙ্ক্ষা না করে মুক্তকামী নানাবিধ যজ্ঞ, তপকর্ম, দানকর্ম সম্পাদন করা হয়। সদ্ভাবে সাধুবাচৈ সৎ ইতি এতৎ পর্যন্তে পৃষ্যন্তে কর্মণি তথা সৎ শব্দ পার্থ যুযুন্তে। অর্থাৎ হে পার্থ, সৎভাবে এবং সাধুভাবে সৎ এই শব্দ প্রযুক্ত হয় এবং প্রশস্ত কর্মে বা মঙ্গলময় কর্মে সৎ শব্দ উচ্চারণ করেন। যজ্ঞে তাপসী দানে চ স্থিতি সৎ ইতি চ উচ্যতে কর্ম চ এব তৎ অর্থিয়ং সৎ ইতি এব অভিধীয়তে। যজ্ঞে, তপস্যায়, দানে নিষ্ঠা সৎ এই শব্দ উচ্চারিত হয়। ভগবত প্রীতির জন্য সর্বকর্ম সৎ বলে অভিহিত করা হয়। অশ্রদ্ধয়া হুতং দত্তং তপঃ তপ্তং কৃতং চ ইয়ৎ অসৎ ইতি উচ্যতে পার্থ না চ উৎপ্রেত ন ইহ। হে পার্থ, হোম, দান অথবা যাহা কিছু অশ্রদ্ধার সঙ্গে অনুষ্ঠিত হয় সেগুলিকে অসৎ বলে। সেই কার্য ইহলোক বা পরলোক কোথাও ফল প্রদানকারী হয় না।